নমস্কার বন্ধুরা, Diary of Mala আপনাদের সবাইকে স্বাগত। মহাশিবরাত্রির অফুরন্ত শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। শিবরাত্রি উপলক্ষে আজকে অনেকেই ঠান্ডা খেয়ে থাকেন। উপবাসের পর ভারী কিছু অনেকেই খেতে পছন্দ করেন না, তাই উপোস ভাঙার পর এই পানীয় খেতে যেমন ভীষণ সুস্বাদু লাগবে, তেমনি পাশাপাশি শরীরও ডিহাইড্রেট হবে না। সে কারণেই আজ তৈরি করছি তরমুজ পুদিনার শরবত। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে সাথে থেকে একটু দেখতে থাকুন। তো শরবত তৈরির জন্য আমি প্রথমে একটা বড় সাইজের তরমুজ নিয়ে নেব। এবারে তরমুজটা পরিষ্কার করে ধুয়ে তরমুজটার অর্ধেকটা প্রথমে আগে টুকরো করে নেব। তারপর সেই অর্ধেকটার খোসা সমস্তটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে তরমুজটা টুকরো টুকরো করে নেব। তরমুজটা আমি রাফলি কেটে নেব, কোনো রকম সুন্দর সাইজ হওয়ার দরকার নেই, যে কোনো টুকরো হলেই হলো। তরমুজটাকে এবারে মিক্সিং জারের মধ্যে আস্তে আস্তে ঢেলে নেব। এবারে পুদিনার পাতা ছিঁড়ে নেব। এবারে আমি বড় চামচের 2 চামচ মতন চিনি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। পুদিনার পাতাও তরমুজের সাথে সাথেও দিয়ে দেব মিক্সিং জারের মধ্যে। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই রকম চিনির পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। চিনির পরিবর্তে আপনারা মিশ্রিও এখানে ব্যবহার করতে পারেন, আবার গুড়ের বাতাসাও কেউ কেউ চাইলে ব্যবহার করতে পারেন। যাদের চিনির মতন মিষ্টি খেতে অসুবিধে তারা চিনির পরিবর্তে মধু দিতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি হেলদি হয় পানীয়টা। এবারে অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিতে হবে, দিয়ে সমস্তটা মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এবারে একটা বড় কাচের বোলের মধ্যে ছাঁকনির সাহায্যে সমস্তটা ছেঁকে নেব। আর একটা কথা এই সময় বলা প্রয়োজন, তরমুজ আমরা সবসময়ই বীজ সমেত ব্লেন্ড করব, কারণ তরমুজের বীজ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তরমুজের বীজের উপরের যে শক্ত খোসাটা থাকে সেটা বাদ দিয়ে ভেতরের যে অংশটা সেটা বাজারে কিনতেও পাওয়া যায়, আপনারা খেয়াল করে দেখবেন। তো এইবার ছাঁকা হয়ে গেলে উপর থেকে এই যে শক্ত খোসাটা ছিল তরমুজের বীজের, সেই খোসাটা বাদ চলে যাবে এবং জুসটা বেরিয়ে আসবে। সেই জুসটা আমরা গ্লাসে ঢেলে নেব।
তার আগে আমাদের একটা কাজ করা প্রয়োজন। বাটিটা আমি একটু সরিয়ে নিয়ে এখন একটা গন্ধরাজ লেবু কেটে নিচ্ছি। একটা স্লাইস কেটে নিয়ে আর এর মধ্যে থেকে কয়েকটা পাতাও আমি ছিঁড়ে নিচ্ছি। দিয়ে এই গন্ধরাজ লেবুর পাতাগুলোও টুকরো টুকরো করে এই শরবতের মধ্যে দিয়ে দেব, যাতে করে এই গন্ধরাজ লেবুর ফ্লেভারটা এর মধ্যে খুব সুন্দরভাবে আসে। এবার যে লেবুটা টুকরো করে কেটে রেখেছিলাম সেই লেবুটাও চিপে দিয়ে দেব। আর উপর থেকে গন্ধরাজ লেবুর উপরের একদম সবুজ যে অংশটা খোসার, সেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। এই সময় একটু খেয়াল রাখতে হবে, সবুজ অংশ বাদ দিয়ে যেন নিচের তলার দিকের যে সাদা অংশ সেটা যেন না পড়ে। উপরের সবুজ অংশটাই শুধুমাত্র আমরা নেব, তাতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। এইবার এই শরবতটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, এই মিনিট দশেকের জন্য রেখে দেব, যাতে গন্ধরাজ লেবুর পাতা, লেবুর রস, লেমন জেস্ট এসবের সমস্ত গন্ধটা এর মধ্যে চলে আসে। একটা কাঁচের গ্লাস নিয়ে নেব, তার উপরে লেবুর রস একটু মাখিয়ে লঙ্কার গুঁড়ো কোট করে নেব, যাতে দেখতে বেশ সুন্দর লাগে। দিয়ে আমি শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। তরমুজের একটা টুকরো আর লেবুর টুকরো দিয়ে গ্লাসের সাইডে আটকে নেব, যাতে আমাদের দেখতে বেশ ভালো লাগে। ছোট ছোট তরমুজের টুকরো আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব এবং একটা স্ট্র এর মধ্যে রেখে দেব। যে কোনো উপোসের দিনে আপনারা এই শরবত বাড়িতে তৈরি করে পান করতে পারেন। তাছাড়া প্রচণ্ড গরমেও এই শরবত পান করা যায়। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।